আমরা অনেকেই আছি দৈনন্দিন আয় ব্যয় শেষে কিছু টাকা সেভিংস করতে চাই। এক্ষেত্রে অনেকেই ব্যাংকে গিয়ে ডিপিএস করেন। তবে বর্তমানে কিন্তু ঘরে বসেই বিকাশে কোনো কাগজপত্র ছাড়াই ইজিলি বিকাশ করতে পারবেন আপনার মোবাইল অ্যাপসের মাধ্যমে। চলুন দেখে নিই বিকাশ অ্যাপসের মাধ্যমে ডিপিএস করলে কোন কোন সুবিধা পাবেন এবং কিভাবে ডিপিএস খুলতে হয়। বিকাশ ডিপিএস অ্যাকাউন্ট খোলার আগে যে সমস্ত জিনিস বা যেই সমস্ত বিষয়গুলো আপনাকে অবশ্যই জানতে হবে। আপনার বিকাশ অ্যাপ থেকে আপনি একাধিক ডিপিএস খুলতে পারবেন। ডিপিএস এ যাকে নমিনি দিবেন, নমিনির তথ্য প্রয়োজন অনুযায়ী পরবর্তীতে পরিবর্তন করতে পারবেন। ডিপিএস এর জন্য বিকাশ বা প্রতিষ্ঠানের পক্ষ থেকে কোনো লুকানো বা অতিরিক্ত চার্জ নেই। ডিপিএস এর গ্রাহক যদি মেয়াদ শেষে লাভসহ সম্পূর্ণ টাকা বা আংশিক পরিমাণ টাকা ক্যাশ আউট করেন, বিকাশ প্রযোজ্য ক্যাশ আউট খরচ কিন্তু মওকুফ করবে, অর্থাৎ কোনো ধরনের কোনো চার্জ লাগবে না। তিন মাস পূর্ণ হবার আগে ব্যাংক অথবা আর্থিক প্রতিষ্ঠানের সাথে কোনো ডিপিএস বাতিল করা সম্ভব নয়। তবে আপনি তিন মাস শেষে যে কোনো সময় এনক্যাশমেন্টের জন্য রিকোয়েস্ট করতে পারেন। আপনার বিকাশ অ্যাকাউন্টে পিন এবং ভেরিফিকেশন কোড কখনো কারোর সাথে শেয়ার বা প্রকাশ করবেন না। আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন, ওটিপি অথবা অন্যান্য তথ্য যদি অন্য কেউ ব্যবহার করে এবং প্রতারণামূলকভাবে যদি এই ডিপিএস সুবিধা বাতিল করে দেয়, তবে বিকাশ এর জন্য কোনো ধরনের কোনো দায় নিবে না। আপনি যদি মেয়াদ শেষ হওয়ার পূর্বেই আপনার ডিপিএস বন্ধ করতে চান, তবে আপনি আপনার নির্বাচিত ডিপিএস অনুযায়ী সম্পূর্ণ মুনাফা নাও পেতে পারেন। অর্জিত মুনাফা সম্পর্কিত আরও তথ্যের জন্য অনুগ্রহ করে ব্যাংক অথবা আর্থিক প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করতে হবে। বিকাশ নির্ধারিত দিনে গ্রাহকদের আমানত বা কিস্তির পরিমাণ সংগ্রহের অধিকার সংরক্ষণ করে। আপনার বিকাশ গ্রাহক অ্যাকাউন্টে পর্যাপ্ত ব্যালেন্স অথবা অর্থ না থাকলে বা কিস্তির টাকা অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়ার সময় আপনার অ্যাকাউন্ট সক্রিয় না থাকলে লেনদেন ব্যর্থ হবে এবং এক্ষেত্রে পরবর্তী সাত দিন বিকাশ আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়ার চেষ্টা করবে। যদি আপনার বিকাশ অ্যাকাউন্টে অপর্যাপ্ত ব্যালেন্স থাকার কারণে অথবা অ্যাকাউন্ট সক্রিয় না থাকার কারণে কিস্তির টাকা কেটে নিতে সম্ভব না হয়, তবে আপনি উক্ত দিনের মুনাফা পাবেন না। যদি কিস্তি সংগ্রহের সর্বশেষ চেষ্টা ব্যর্থ হয়, তবে আপনি কিস্তি প্রদানে ব্যর্থ হয়েছেন বলে গণ্য হবে এবং উক্ত আমানতের পরিমাণের উপর আপনি মুনাফা পাবেন না। অর্জিত মুনাফা সম্পর্কিত আরও তথ্যের জন্য অনুগ্রহ করে ব্যাংক অথবা আর্থিক প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করতে হবে।
আর্থিক প্রতিষ্ঠান তার নীতিমালা অনুযায়ী মুনাফার হার কোনো কারণ দর্শানো ব্যতিরেকে পরিবর্তন, পরিমার্জন ও পরিবর্ধন করার সংরক্ষণ করে। বিকাশ কোনো পূর্ব ঘোষণা ছাড়াই যে কোনো সময় উল্লেখিত শর্তাবলী পরিবর্তন বা সংশোধন করার অধিকার সংরক্ষণ করে রাখে। আপনি চাইলে বিকাশ ডিপিএসটি সাপ্তাহিকভাবে চালু করতে পারেন বা মাসিক কিস্তিতে চালু করতে পারেন। এই ডিপিএস খুলতে কোনো ধরনের কোনো কাগজপত্রের ঝামেলা লাগবে না। ঘরে বসে মাসিক ডিপিএস খুলতে পারবেন ব্যাংকের মাধ্যমে। বিকাশে রয়েছে BRAC bank limited, I D L C finance limited, Dhaka bank limited, mutual trust bank limited এবং সিটি ব্যাংকের সিটি ইসলামী। বিকাশ অ্যাপের মাধ্যমে আপনি এই ব্যাংকগুলোতে না গিয়ে সরাসরি ঘরে বসেই ডিপিএস খুলতে পারবেন। এক্ষেত্রে কোনো ধরনের কোনো কাগজপত্র লাগবে না। মেয়াদ শেষে মুনাফা সহ টাকা ক্যাশ আউট করতে পারবেন সম্পূর্ণ চার্জ ফ্রি। মাত্র পাঁচশো টাকা থেকে আপনি শুরু করতে পারবেন এবং সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিপিএস করতে পারবেন। চলুন দেখে নেই কিভাবে বিকাশ অ্যাপের মাধ্যমে একটি ডিপিএস অ্যাকাউন্ট খোলা যায়। ডিপিএস অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমত আপনি আপনার বিকাশ অ্যাপসে প্রবেশ করুন। অ্যাপসে প্রবেশ করার পর পিন নাম্বার দিয়ে লগ ইন করুন। অ্যাপে প্রবেশ করার পর এখান থেকে আপনি সেটিংস অপশনে ক্লিক করুন। এরপর এখান থেকে নতুন সেভিংস অ্যাকাউন্ট খুলুনে ক্লিক করুন। এরপর এখানে ডিপিএস অথবা ইসলামিক ডিপিএস, আপনি কোন অপশনটি বেছে নেবেন সেটি আপনার ইচ্ছা। এখানে যদি আপনি ডিপিএস অপশনে ক্লিক করেন তাহলে প্রথমত আপনাকে স্কিম বাছাই করতে হবে। স্কিমের ধরন বেছে নিতে আপনি এখানে ট্যাপ করুন। এরপর সাপ্তাহিক নাকি মাসিক সেটি এখান থেকে সিলেক্ট করুন। এরপর এখান থেকে মেয়াদ বেছে নিন, আপনি কতদিনের মেয়াদে করতে চাচ্ছেন। মেয়াদ ক্লিক করলে এখানে এক বছর, দুই বছর, তিন বছর এবং চার বছর মেয়াদি রয়েছে। নির্দিষ্ট অপশনটি আপনি সিলেক্ট করুন আপনার ইচ্ছে অনুযায়ী। এরপর কত টাকা ডিপিএস করতে যাচ্ছেন সেটি এখান থেকে সিলেক্ট করুন। এরপর এখান থেকে এগিয়ে যান অপশনে ক্লিক করুন। যেহেতু আমার এখন ব্যালেন্স রয়েছে মাত্র পাঁচশো টাকা, সো আমি এখান থেকে পাঁচশো টাকা সিলেক্ট করব এবং সাপ্তাহিক সিলেক্ট করব। এরপর এখান থেকে এগিয়ে যান অপশনে ক্লিক করুন। এগিয়ে যান অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে কয়েকটি প্রতিষ্ঠান অর্থাৎ তিনটি প্রতিষ্ঠান আমাকে পাঁচশো টাকা ডিপিএস করার জন্য আগ্রহ প্রকাশ করেছে এবং এখানে আইডিএলসি ফাইন্যান্স পিএলসি দেখতে পাচ্ছেন এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট মুনাফা দিবে। এখানে আমি ছয় মাস পর পাবো তেরো হাজার দুইশো নব্বই টাকা যদি পাঁচশো টাকা করে সাপ্তাহিক ডিপিএস চালু করি। এভাবে দেখতে পাচ্ছেন যে এখানে BRAC bank, Dhaka bank P L C আরও দুইটি প্রতিষ্ঠান রয়েছে এবং তাদের মুনাফার হার কত টাকা সেটি এখানে দেখাচ্ছে।
এরপর আপনি যেই ব্যাংকে সম্মতি দিবেন সেই ব্যাংকে জাস্ট এভাবে ক্লিক করবেন। এরপর এখানে নমিনির তথ্য দিতে হবে। আপনি আপনার ফ্যামিলির যে কোনো কাউকে নমিনি দিতে পারেন। এখানে নমিনি যোগ করুন হ্যাঁ ক্লিক করুন। এরপর এখানে নমিনির এনআইডি কার্ডের নাম্বার দিতে হবে। এরপর নমিনির জন্ম তারিখটি এখান থেকে সিলেক্ট করতে হবে। এরপর এখান থেকে নমিনির সঙ্গে আপনার সম্পর্ক কি সেটি এখান থেকে সিলেক্ট করবেন। এরপর নিশ্চিত করুন ক্লিক করুন। এরপর এখানে পুনরায় আপনাকে কনফার্ম করার জন্য প্রতিষ্ঠানের তথ্য সহ কত তারিখে আপনার টাকাটি কেটে নিবে এবং ম্যাচুরিটি তারিখ কবে, অর্থাৎ আপনার ডিপিএসটি কবে সম্পূর্ণ হবে কোন তারিখে সেটি এখানে দেখাবে এবং অটো কবে কেটে নিবে সেটির তারিখও এখানে দেখাবে। যেমন আমি সাপ্তাহিক ডিপিএস করেছি এবং প্রতি সপ্তাহে সোমবারে আমার কিস্তিটি কেটে নিবে। এরপর এখান থেকে তাদের যে শর্তাবলী টার্মস এন্ড কন্ডিশন রয়েছে সেগুলো দেখাবে। এরপর এখান থেকে আপনি এগিয়ে যান অপশনে ক্লিক করবেন। এগিয়ে যান অপশনে ক্লিক করার পর এখন আপনার বিকাশের পিন নাম্বার দিন। পিন নাম্বার দিয়ে আপনি ট্যাপ করে ধরে রাখুন, তাহলেই সফলভাবে আপনার ডিপিএসটি করা হয়ে যাবে। দর্শক, এভাবেই কিন্তু আপনি বিকাশে একটি ঝামেলাবিহীন, কাগজবিহীন খুব অল্প সময়ে ডিপিএস অ্যাকাউন্ট খুলতে পারবেন। পরবর্তীতে কনফার্মেশন একটি মেসেজ আসবে যে আপনার ডিপিএসটি কনফার্ম করা হয়েছে।